গ্রামীণ একটা খাবার ঘেটকল, কাঁঠালের আটি দিয়ে ঘেটকল ভাজি আমার দাদি শাশুড়ির হাতের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। প্রথমেই আপনাদের ঘেটকল কাটাটা দেখিয়ে নিলাম। এখন ঝাল, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঘেটকল আর হলো কাঁঠালের আঠি দিয়ে দিলাম। ভাজি ভাজি হবে এটা, মানে আমাদের শ্বশুরবাড়িতে একটু বেশি তেল দিয়ে ভেজে তেলটা সাইড করে রাখা হয়, তারপরে ভাজি উঠাই নেওয়া হয়। আসলে মচমচে ভাজি সবাই একটু বেশি পছন্দ করে। এটা আসলে অনেক মজা হয়। এখন যেহেতু গরমের সময় কাঁঠালের সিজন চলতেছে, তো সবার বাসায় কম বেশি কাঁঠালের আটি আছে। কাঁঠালের আটি ভাজি না রান্না, কোনটা আপনাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। হালকা লবণ আর একটু হলুদ দিয়ে আবার একটু ভালো করে নাড়া হচ্ছে। এটা আসলে অনেক মজা হয়েছিল খেতে। যেহেতু ঈদ গ্রামে করছি, সেহেতু অনেক রেসিপি আছে আমার দাদি শাশুড়ির হাতের, বা গ্রামের অনেক এমন খাবার আছে যেগুলো আসলে ইদানিংকালে খাওয়া হয় না শহরে যারা থাকে। ভাজিটার দেখতে কালারটা এত সুন্দর আসছিল। আমাদের এলাকায় ঘেটকোলটা আবার অন্যরকম করে ঘেটকোল মানে শুকনো করে ভাজি করা হয় পাতা দিয়ে। আমি প্রথম এটা খেয়েছিলাম, আমার অনেক মজা লেগেছিল। আমার শাশুড়ি বলতেছিল, কাঁঠালের আঠি হইছে, এখন তোমার দাদি খালি কাঁঠালের আঠিই খাবে। এদিকে আমার দাদা শ্বশুর কাঁঠালের আঠি খাইতে পারে না, দাঁত নাই তাই। ভাজিটা কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত সাপোর্ট করার জন্য। আসলে আপনারা না থাকলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারতাম না। আপনাদের সাপোর্টেই উৎসাহ পাই যে তৈরি করি ওইখান থেকেই। ঈদ শেষ, সবাই যার যার জায়গায় চলে গেছে, আপনারাও হয়তো চলে গেছেন। তো সবার ঈদ কেমন কাটলো সেটা কমেন্টে জানাবেন। আমাদের তো এখনও মানে ঈদের খাওয়া দাওয়া চলছে। এই রেসিপিগুলো আপনাদের জন্য অনেকগুলো রেসিপি করে রেখেছি, সব কিছু শেয়ার করব। পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এইভাবে এই যে তেলটা সাইড করে রেখে আমরা উঠিয়ে রাখি। ধন্যবাদ সবাইকে।